বর্ষাকালে ফুলে ফলে সবজিতে ভরে উঠেছে আমাদের ছাদ বাগান। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের ছাদ বাগান থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সত্যি কথা বলতে কি, টাকা পয়সার দিক থেকে আমরা অতটা ধনী না হলেও এই দিকটা থেকে কিন্তু আমরা অনেক ধনী। অনেকেরই একটা ছাদ বাগান নেই বা এক টুকরো বাগান নেই। আমাদের শহরে ইট পাথরের ভিড়ে এক টুকরো সবুজ উদ্যান রয়েছে, হয়তো বা ছোট, কিন্তু খুব ভালো লাগে। সেই সাথে আমি গর্বিত, আমি শুধু না, আমরা বলতে পারেন। বাচ্চাদের তো অনেকেই বলে তোমাদের তো ছাদ বাগান আছে, তাজা তাজা শাকসবজি খাও, কত মজা। আর আমার বড়মশাই তো শুধু খুলনায় নয়, পৃথিবী জুড়ে বিখ্যাত। সে পরিশ্রম করে আর আমি ভিডিও করি, যার ফলে সবাই তাকে চিনে। বাইরে বের হলেই তাকে বলে ছাদ বাগানের কথা, ছাদ বাগান এত সুন্দর হয়েছে কীভাবে, এত ফুল ফল সারা বছর ধরে কিভাবে, সেগুলো তাকে জিজ্ঞেস করে। সে যদিও ভূগোলের মাস্টার, এখন কৃষি বিজ্ঞানী হয়ে গিয়েছে। এটা নিয়ে আমরা অনেক মজা করি। আজকে সকালে স্নান করে ছাদ বাগানে গিয়েছিলাম মূলত পূজার ফুল। গিয়ে দেখি কৃষক কাজ করছে, মূলত লাউ গাছ লাগাচ্ছিল।
তুলতে। কিন্তু
আর আমি যাওয়ার পর সে তার কি কি হয়েছে সেগুলো দেখাচ্ছে। এই যে এগুলো হচ্ছে বেল আলু, ছোট ছোট বেল আলু। আর কয়েকদিন পরই এটা আশ্বিন মাসে তোলা হবে। খেতে খুবই টেস্টি। কত সুন্দর সুন্দর শাক সবজি, আর গাছগুলো দেখেন কি সুন্দর, একদম সবুজ, দেখলেই মনটা জুড়িয়ে যায়। এই বালতিটা দেখেন, আর বালতির মাটিগুলা দেখেই মনে হচ্ছে যে এইটার মধ্যে পুষ্টিতে পুষ্টিতে ভরা, যার ফলে গাছগুলাও কিন্তু খুব সুন্দর। কি সুন্দর ভ্রমর এসেছে। এই গাছটার নাম দুপাটি। ফুলগুলো হচ্ছে দুপাটি ফুল, সাদা রঙের, আরেকটা আমাদের ক্রিম কালারেও আছে। আর ঢেঁড়স, কি যে ভালো লাগে ঢেঁড়সগুলা খেতে। কয়েকটা ফুল তুলে নিলাম এই ছাদ থেকে। উপরে ছাদে মূলত আমাদের ফুলের গাছ, এই ছাদে তেমন একটা ফুলের গাছ নেই। কয়েকটা দুধ কচুর ডগা কেটে নিলাম, এই পাতা দিয়ে একটা রেসিপি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। ডগাগুলা কিন্তু ফালাবো না, ওইগুলা দিয়ে শাক খাওয়া যায়। উপরে ছাদে চলে আসলাম, দেখেন কত রং বেরঙের ফুল। সাদা ফুলই বেশি, কারণ পূজায় ব্যবহার করি সেজন্য এই ফুলের প্রাধান্য বেশি। এটা হচ্ছে তিন ফল, এখন অবশ্য একটাই রয়েছে। এবার নতুন করে আবার আঙ্গুর এসেছে। আঙ্গুরগুলো দেখতে যা সুন্দর লাগছিল, লাল জবাগুলো তো একদম বৃষ্টির জলের মধ্যে চেয়ে চেয়ে রয়েছিল। আর ধুন্দল, আপনারা তো জানেনই কত কত ধুন্দল এসেছে। গিয়ে দেখি একটা ধুন্দল চুপি চুপি রয়ে গেছে। সকালবেলা অবশ্য এক ঝুড়ি ধুন্দল পেরে নিয়ে গিয়েছে, এটা এখন আমি পেরে নিলাম। বৃষ্টির জলে হাসনাহানা গাছটা ধুয়ে কি সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, আর সুন্দর একটা মিষ্টি গন্ধ ছড়াচ্ছিল। আর এই যে ভ্রমর আসতেছে, সকালবেলা তো অনেক ভ্রমর আসে। মজার একটা ব্যাপার হলো, এবার বর্ষাকালের কোনো ধর্ম নাই, বলতে পারেন লাজ লজ্জাও নাই। সকাল বিকাল দুপুর রাত ভোর যে কোনো সময় ঝুম করে বৃষ্টি চলে আসে। তিনতলা ছাদে যখন ছিলাম তখন বৃষ্টি ছিল না, চারতলার ছাদে আসছি ঝিঝির করে বৃষ্টি পড়া শুরু করলো। যাই হোক, আমার কাজ প্রায় শেষের দিকে, ফুল তোলা প্রায় শেষ, এখন চলে যাব। দেখেন কতগুলা ফুল হয়েছে। এই ফুলটার নাম দুপুর বাটি, যদিও আমাদের সকাল সকালই ফুটে যায়।
যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।